ভাইরাল হতে গেলে হিরো আলম তোমার মতো টোকাই না থাকলেও ভাইরাল হওয়া যায়। আমি আরেকটা আপনাদের সুসংবাদ দিচ্ছি, হিরো আলম বলেছে ভাইরাল যদি আমি হতে চাইতাম তার বাবার 32টা দিন সেবা করেছি, প্রত্যেকটা ক্লিপস রাখতে পারতাম, অনেক কিছু করতে পারতাম।
জানাবেন। জি।
ভাইরাল হতে গেলে হিরো আলম তোমার মতো টোকাই না থাকলেও ভাইরাল হওয়া যায়। আমি খুব দ্রুত একটা মাল্টিমিডিয়া খুলতে যাচ্ছি। আমার বার্থডে নভেম্বরের 6 তারিখ, 1 তারিখে আপনাদেরকে জানিয়ে দিব। আমার অফিসে বড় করে, আমার গুলশান বা বনানী দুইটা আমি চয়েস চলছে কাজকর্ম করে। আমার বার্থডে হচ্ছে নভেম্বরের 6 তারিখ, ওই দিন খুব বড় পরিসরে আপনারা সেলিব্রিটি, বড় বড় নেতা সব কিছু দেখ, সেদিন আপনি আমার স্ট্যাটাসটা আপনারা বুঝতে পারবেন। এখন আপনারাই 2 মাস একটু চুপচাপ থাকেন, এখন আমাদের আপডেট শুধু মামলা। আরেকটা কথা বলি, রিয়ামণিকে নিয়ে আর আমাকে প্রশ্ন করবেন না, যেহেতু সে একটা সময় আমার সতীন সতীন আমাদের দ্বন্দ্ব ছিল, এখন আর নেই। এখন হিরো আলম আর আমার, সেটা কি মামলার পরিপ্রেক্ষিতে আপনারা আপডেট পাবেন।
তাকে নিয়ে প্রশ্ন করবে না?
পরকিয়া ওনার হাজবেন্ডের সঙ্গে আমি পরকিয়া করতাম, ওনার হাজবেন্ডের সঙ্গে আমার ই হয়ে গেছে, এই ওনার বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমাকে আর প্রশ্ন করবেন না ওনার বিষয়। আর আলমের বিষয়টা আমার জীবনে সারা জীবন আসবে। আলম যে আমাকে বলছে হিরো আলম আপনার নামটা আমার শরীরে লেগে গেছে, এটা আমি এখন যদি জান্নাতে গেলেও মনে হয় ওর নাম চলে আসবে। হ্যাঁ, আমি যেহেতু মুসলিম, আমাকে যদি জাহান্নামে দেওয়া হয় একটা সময় না একটা সময় আমি জান্নাতে যাব। হ্যাঁ, এটা আপনি কোরআনেই আছে, শাস্তি শেষ করে যায়। আমি যদি কোনো পাপ করে থাকি ইনশাআল্লাহ একদিন না একদিন আমি জান্নাতে তো সবাই যাবে, মুসলিমরা সবাই যাবে একদিন না একদিন। আমি আমার নিজস্ব প্রোডাকশন হাউস থেকে, আমি একজন ডিজাইনার, আমি হচ্ছে ডিজাইনার আর হচ্ছে আপনার মেকআপ আর্টিস্ট।
হুম হুম, ওকে, কন্টিনিউ। লাইভ আছে।
এই থিমে আমার সব কিছু থাকবে। আমি রান্না পছন্দ করি, আমার মাল্টিমিডিয়া থাকবে, সেটা তো আপনাদেরকে বলেই দিলাম। আর আমি কখনো সিনেমা টিনেমা এইসব আমার পছন্দ না, সিনেমা টিনেমা ওই লেভেলের নায়িকা আমি হতে চাই না।